শুকনা খড় নেব 5 কেজি, আমরা মোট 5 কেজি মানে খড়ের খাবারটা তৈরি করবো, UMS খাবারটা। 5 কেজি খড় নিলে 5 কেজির অর্ধেক 2.5 কেজি, মানে 2.5 লিটার, 2.5 কেজি বা 2.5 লিটার পানি নেবো আমরা, পরিষ্কার টিউবওয়েলের পানি। আড়াই অর্ধেক কত? সোয়া কেজি আমরা সিডাল নেবো, যেটা গুড় আপনার, হ্যাঁ? আর 150 গ্রাম ইউরিয়া সার, সাদা সার, পর্যায়ক্রমে এখানে খাবারটা দিব।
খাওয়ানোর 1 ঘন্টা আগে এবং 1 ঘন্টা পরে গরুরে পানি খাওয়াবেন না, এটা খেয়াল রাখবেন, সতর্ক থাকবেন, ঠিক আছে? এই শেষ করে আর কোথা লাগে না,
এই আরো দরকার নেই তুমি স্যার, একটু বড় রাখেন, যেই নিয়মে খাওয়া
আরো বড় হয়েছে
পাঁচটা হইব আড়াইটা, পাঁচটা পাঁচটা নিলে আড়াইটা হইব, এই পাঁচটা নিলে আড়াইটা হইব।
হ্যাঁ। প্রথমে আমরা সাদা পানি নেব। সাদা পানির ভিতর প্রথম ইউরিয়া সারগুলো নিতে হবে। ইউরিয়া সারগুলো নিয়ম হচ্ছে সাদা পানির ভিতরে কেন ইউরিয়া দেবো? আগে গুড় দেওয়া যাবে না, আগে গুড় দিলে পানিটা কালার হয়ে যাবে। তো সাদা সারটা দিলে ওখানে দেখা যাবে না যে আনাম আছে কিনা।
বলছে,
এই জন্য পানি নেওয়ার পরে এখান থেকে সার দিতে হবে।
নেওয়াটা কিন্তু রিস্ক থাকে।
হ্যাঁ, আর দেওয়ার দরকার নেই,
হ্যাঁ
একদম।
না, এখন সব কিছু ঠিক মতো হয়েছে।
এবারে আটকে দেন, এবার মিস দেন, এটা আটকেন।
মিশিলেন ভালো করে। এটি কিন্তু মিষ্টি লাগে, বুঝছেন কাকা? হ্যাঁ হ্যাঁ মিষ্টি। গরু যখন একবার খেয়ে অভ্যাস হইবে।
এদিকে সামনে এরকম অল্প করে গিয়ে, হ্যাঁ, এই যে খড় দিয়ে তারপরে আস্তে আস্তে এভাবে এভাবে পুরোটা,
হাত দিয়ে ছিঁড়ে পড়ে। হ্যাঁ এইভাবে ঢোকান, এইভাবে।
আমরা কিন্তু দেখি।
না, এই ছবি দেওয়া লাগবে না।
না না, এক লাগবে না।
ঠিক আছে? মিস করেন, মিস করেন, মিস করেন, সব মিস করেন।
এবার আমরা কি করছি, খাবার তৈরির প্রক্রিয়া আমাকে শেষ। এখন আমরা চাবো যে খাদ্যের আমাদের এই যে কুটা শুকাইছে কিনা বা এর মধ্যে ময়েশ্চার আছে কিনা, এটা পরীক্ষা করার জন্য আমরা কি করব, আমরা হাত দিয়ে দেখবো যে এটার মধ্যে ময়েশ্চার আছে কিনা বা রসালো পানি জাতীয় কিছু আছে কিনা। তো আমরা এখন হাত দিই, দেখি কি অবস্থা। এইভাবে হাতটা দেন, এইভাবে, হ্যাঁ না না, এইভাবে কুটার মধ্যে এইভাবে হাত দিয়ে ঢোকান, ঢোকান। এবার উঠান, হাত উঠান। এখন দেখতে হবে যে আপনার পানি
পানি আছে?
পানি নাই।
আছে, পানি নাই।
নাই।
তাহলে কি করা যাবে এখন?
তাহলে আমার
খাবার দেওয়া যাবে এখন। পানি যদি না থাকে তাহলে খাবার দেওয়া যাবে।